কাপড় খুলে ফেলো আমি একশো জন মানুষকে পৃথিবীর সব থেকে বড় ট্র্যাপে আটকে রেখে দিয়েছি সেলিনটা নামাও

আসছে দেখা যাক কে প্রথমে বেরোতে পারে বেরিয়ে এসো বেরিয়ে এসো বেরিয়ে এসো যাও তাড়াতাড়ি করো তাড়াতাড়ি চলো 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 জলদি তাড়াতাড়ি সময় শেষ হয়ে আসছে খেলা শেষ হয়ে গেছে তোমাদের মধ্যে ঊনপঞ্চাশ জন এলিমিনেট হয়ে গেছে আর তোমাদের একান্ন জন এগিয়ে গেল আর চারটে ট্র্যাপ বাকি আছে আর এর পরেরটা তোমরা বিশ্বাস করতে পারবে না তোমরা এখন একটা পেন্ট এরিনাতে বন্দী হয়ে আছো তোমাদের মধ্যে প্রথম যে কুড়ি জনে ওয়ার জোনে সার্ভাইভ করবে আর ফিনিশ লাইন ক্রস করে টাইলের ওপর গিয়ে দাঁড়াবে তারা পরের চলে যাবে দেখে উত্তেজিত মনে হচ্ছে তাই তো পেন্ট বল গান নিয়ে দাঁড়ানো গার্ডদের দেখে ভয় লাগছে না আমি হলে পেতাম কারণ একটা শট যদি তোমার গায়ে লাগে তুমি তখনই এলিমিনেট হয়ে যাবে আমার কাছে ওদের জন্য যথেষ্ট পেন্ট বল নেই হ্যাঁ আমি ওর ঠিক পেছনে দৌড়বো অন্য সবাই হলে ওকে কিন্তু আমি গুলি করে দিতাম ও সেটা জানে আর একটা জিনিস যখন সবুজ লাইটটা জ্বলবে শুট করা বন্ধ হয়ে যাবে ও ঠিক আছে খুব খারাপ আমি তোমার জায়গা থাকলে এটা খেয়াল রাখতাম

ওদের ওপর এখন শুট করা হচ্ছে আমার মনে হচ্ছে পারবো আর ট্যাঙ্গো আউট হয়ে গেছে এক সেকেন্ড আমি দরজাটাকে শিল্ড করতে পারি আমার ও ও শিল্ড ইউজ করছে তাতেও কিছু হলো না ও দেখো ভ্যানের পেছনে একদম সেফ আছে আমাদের এটা করা যখন লাইটটা গ্রিন হবে তখন আমরা ফিনিশ লাইনের দিকে যাব হ্যাঁ ঠিক আছে বুঝেছি যখন গ্রিন হবে তখন দৌড়াবো শুটিং বন্ধ করো ও মাই গড ও মাই গড গ্রিন হয়েছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো ফিনিশ লাইনে চলো আমরা পারবো দুজন প্রায় শেষ করে ফেলেছে ও পেরেছে আরে না সেকেন্ড কন্টেস্টেন্ট বাদ পড়ে গেল আর উনিশটা স্পট বাকি আছে আর যেহেতু একজনই পার করতে পেরেছে বাকিরা শেষ করার উৎসাহ হয়ে গেছে আরে ওখানে দেখো কতজন আছে পাওয়ার গুলি লেগেছে ও মাই ও মাই গড কিউ এখানে সেফ নয় কিউ একজন প্ল্যান করে মারছে সবার কি প্ল্যান বলো সবু ঝলেই দৌড়াও ওখানে একটা ব্লাঙ্কেট আছে চলো চলো দারুণ ওরা ব্লাঙ্কেট গুলো কি ইউজ করছে যাও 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 চল চল আমাদের নষ্ট করছে চলো দৌড়ে যাই দৌড়ে যাই চলো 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 ওরা মনে হচ্ছে পেরে যাবে ও ও আরে না ওর লেগেছে তুমি ঠিক আছো তুমি ঠিক আছো অনেকজন শেষ করে ফেলছে আরে না তোমার লেগেছে ভাই তুমি সেফ তুমি ঠিক আছো তুমি ঠিক আছো হটশট প্লেয়ার ইতিমধ্যে ফিনিশ করে ফেলেছে আর 10টা স্পট বাকি আছে তাই যারা অপেক্ষা করছে তাদের এখনি এগিয়ে যেতে হবে ফায়ার বন্ধ করো যাও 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 চলো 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 ও মাই গড চলো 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 দৌড়াও ও ও

একটা জিনিস দেখো তোমরা কোন কালারের ওপর দাঁড়িয়ে আছো এই রংটা তোমাদের বেছে নেওয়া টাইল অনেকটাই গুরুত্বপূর্ণ আমি সেটা এক্সপ্লেন করবো কিন্তু এখন চলো ট্র্যাপ নাম্বার থ্রি তে চলো ভাই আমি আবার নার্ভাস সবাই তোমাদের চোখের কাপড়টা খুলে ফেলো জায়গাটা আসলে কি ও মাই গড ও মাই গড তোমাদের স্বাগত ট্র্যাপ নাম্বার 3 তে তোমরা মাত্র 20 জন বাকি আছো কিন্তু তোমাদের মধ্যে মাত্র একজনই আসল সোনা দিয়ে তৈরি এই 1 লাখ ডলারের ট্রফিটা জিতে নেবে দেখো এখন একটা গ্যাপ রয়েছে আর কিছু জড়িও কি মনে হয় কি করতে হবে একত্রিত তো হবে আমি এক্সপ্লেইন করব ট্র্যাপ নাম্বার 3 প্রত্যেক টিমের ক্যাপ্টেন বাচ্চা হয়ে গেলে আর তোমাদের মধ্যে বাকি চারজন হ্যান্ডকাম পরিয়ে পোডিয়ামের পিছনে দাঁড়িয়ে পড়ো

পিসিএস এর কিন্তু কোনো সুযোগ নেই গেমটা হলো খুবই সহজ যদি তোমরা এই সেন্টার প্ল্যাটফর্মে পৌঁছতে পারো আর এই বারোটা স্পটের মধ্যে যেকোনো একটাই নিজেকে হ্যান্ডকাপ পড়াতে পারো তাহলে তুমি এগিয়ে যাবে কিন্তু সেন্টার প্ল্যাটফর্মে পৌঁছতে গেলে প্রত্যেক ক্যাপ্টেনকে একটা করে ব্রিজ বানাতে হবে যদি তুমি না পড়ে গিয়ে সেটা বানাতে পারো তুমি নিজেকে লক করে রাখতে পারবে অথবা তুমি এই বারোটা চাবির মধ্যে একটা নিতে পারো তাহলে ব্রিজ পেরিয়ে ফিরে এসে তোমার টিমমেটদের আনলক করতে পারো বারো জন প্লেয়ার হ্যান্ডকাপ পরে সেন্টারে চলে আসলে খেলাটা শেষ হয়ে যাবে

ও তুমি পারবে তুমি পারবে তুমি সব থেকে এগিয়ে আছো তাড়াতাড়ি করো গ্রীন প্রায় শেষ করে ফেলেছে ও মাই গড এখন প্রশ্ন হলো ও কি হ্যান্ড খুলে নিজের স্পট সিকিওর করবে নাকি ও পারোটা চাবির মধ্যে একটা নিয়ে নিজের টিমমেটদের আনলক করবে দেখা যাক কি হয় ও ও ফেলেছে চল চো চৌ

গ্রিন ক্যাপ্টেন তার পুরো টিম আনলক করার চেষ্টা করছে ওদের মধ্যে কেউ ব্রিজ ক্রস করবার আগে তাই অন্য কেউ আসার আগে ও যত সম্ভব বেশি কি কালেক্ট করতে চাইছে ব্যালেন্স করো ব্যালেন্স রাখতে হবে তুমি এমনি একটু পিছিয়ে আছো

চলো তোমরা পারবে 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 তুমি দারুণ খেলছো চলো তোমরা পারবে তুমি একদম ঠিকঠাক খেলছো একটা রোড ব্লক তৈরি হচ্ছে ক্যাপ্টেন ফিরে যেতে পারবে না কারণ মাঝখানে ও রয়েছে ওঠো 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 এবার দেখা যাক এই স্ট্র্যাটেজিটা কাজ করে কিনা খুব ভালো করছো ভাই নিশ্চয়ই পারবে চলো তোমার পুরো পাগল সাবধান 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 দেখো ও প্রথম পিং টিমের সবাই পেরেই গেল চলো ও দাও ও ও আবার কি করছে পিং টিম কিন্তু একটু চাপের মধ্যে আছে ভাই আমি তোমাদের পেছনে খেলতে চাইনি 12টা স্পটের মধ্যে প্রথমটা পিং সিকিউর করলো কিন্তু গ্রিন টিমের স্ট্র্যাটেজি হলো ব্রিজটা ক্লিয়ার রাখা যাতে তাদের ক্যাপ্টেন সবার থেকে বেশি কি কালেক্ট করতে পারে

যা যাও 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 ব্লু টিম তাদের প্রথম স্পট সিকিউর করলো গ্রিন টিম দারুন টিমের জন্য তোমাকে আরো পরিশ্রম করতে হবে এখানে আর কি নেই চলো এখানে কোনো কি নেই

যাই হোক লালো তুমি একটু এদিকে আসতে পারবে মেডিকেলি ওর এটা করা বারণ আছে তাই আমরা তোমাকে পাঁচ হাজার ডলার দিচ্ছি আর এই চ্যালেঞ্জ থেকে তোমাকে বেরিয়ে যেতে হবে সবাইকে আমার বিশ্বাস আছে তোমরা পারবে আর একবার তোমাদের একজন কে ক্যাপ্টেন বেছে নিতে হবে আমার দিকে তাকিও না গতবার অরেঞ্জের ভাগ্যটা খুব একটা ভালো ছিল না মোড় অনেক দূরে ভাই পিঙ্ক টিম ক্রস করে গেল আমি এর থেকে বেশি করতে পারবো না চলো পারবে ভাই মনে রেখো তো আমার আমাদের এগিয়ে নিয়ে গেছিল চলো আমরা পারবো আমি পার্সোনালি সবটুকু দিয়ে চেষ্টা করব যাতে এটা একটা ফেয়ার কম্পিটিশন হয় সেই ভালো হবে যদি তোমরা তোমারকে ক্যাপ্টেন হিসেবে চাও হাত তোলো ঠিক আছে তোমার মেজরিটি পেয়েছে ভোটের যেহেতু ওরা তোমাকে বেঁচেছে আমি চাইবো তুমি এই প্ল্যাটফর্মে যাও চলো ভাই আমি ওখানে যাব নাকি হ্যাঁ অবশ্যই এটা কি ভাই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন গেমটা খেলবে তুমি কি ধৈর্যের গেম খেলবে নাকি স্কিলের গেম খেলবে নাকি সবশেষ স্ট্রেন্থ এর গেম সিদ্ধান্ত তোমার একবার গেম বেছে ফেললে তুমি দুজনকে বাঁচতে পারবে যারা তোমার বিপক্ষে খেলবে শেষে যে থাকবে সে এগিয়ে যাবে তোমার ডিসিশনই ঠিক করে দেবে যে তুমি ওই এক লাখ ডলারের ট্রফিটা জিতবে কিনা স্ট্রেন্থ স্কিল নাকি ধৈর্যের খেলা স্ট্রেন্থ তুমি স্ট্রেন্থ বেছেছো তার মানে এই চ্যালেঞ্জে তোমাকে এই ওয়েটেড ভেস্ট পড়তে হবে আমার কাছে এই ভেস্ট দুটো আছে কাদের আমি এই দুটো দেব আমি এদের দুজনকে বাঁচলাম কারণ আমি চ্যালেঞ্জ চাই আর যদি আমি ওদের হারাতে পারি তাহলে নেক্সট চ্যালেঞ্জে ওরা আমার বিপক্ষে হবে না বায়ন স্টিভেন ওয়াও এই ট্র্যাপে চারটে রাউন্ড আছে তার মানে তোমাদের মধ্যে যে কোনো চারজন ফাইনাল ট্র্যাপের দিকে এগিয়ে যাবে এরা হলো রাউন্ড 1 এর অফিশিয়াল কম্পিটিটরস এরা সবাই আমার থেকে অনেকটাই ছোট কিন্তু আমি এটা বলতে পারি যে আমি এই খেলাটা নিশ্চয়ই জিতবো

একজন বাকি থাকা না পর্যন্ত এটা চলবে আর এটা আমাদের ফাইনাল ফোরের দিকে নিয়ে যাবে দেখা যাক কি হয় তুমি পারবে আমার পারবে এভাবে ব্যালেন্স রাখা খুবই কঠিন কাজ এখানে ভুলের কোনো ক্ষমা নেই চলো তুমি পারবে চলো সি ক্লান্ত হয়ে পড়ছে ও ক্লান্ত হয়ে পড়ছে না সাবধানে ও মাই গড প্রথম এলিমিনেশন হয়ে গেল ও মাই গড তুমি তো তুমি পারবে চলো তো মার চলো তুমি কি ক্লান্ডো? হ্যাঁ তুমি কি টপ পরে যেতে চাও না? ও আরেক ঢোলি পড়ে যাচ্ছিল ও মাই গড এটার গতি এখন বাড়ছে এই বেস্ট গুলো কাজটা আরো কঠিন করে তুলছে বায়ান ভালো করে খেলো তুমি উইনার

তোমাদের কাছে একটা করে বাটি থাকবে যার ভিতরে 75 করে পিং পং বল থাকবে আর ওই বাটিটা ধরেই তোমাদেরকে স্পিনিং ট্র্যাপ সার্ভাইভ করতে হবে দু মিনিট পরে যার বাটিতে থেকে বেশি বল থাকবে অথবা শেষ পর্যন্ত যে টিকে থাকবে সে জিতবে তোমার বিপক্ষে কে থাকবে আ বন্ধুকে শত্রু হিসেবে বাঁচলো আমাকে গ্রিন টিমের ক্যাপ্টেন ব‍্যাড করতে হবে আই জুলিয়ান এবম তার প্রাক্তন টিমমেট এটা সত্যি একটা দারুন ম্যাচআপ হবে চলো শুরু করো

তুমি পরের ক্যাপ্টেন হিসেবে কাকে বাঁচবে স্কিল স্ট্রেংথ নাকি ধৈর্য আমি স্ট্রেংথ চুজ করব। তোমার বিপক্ষে কে থাকবে জোসেফ আর ম্যাট এই দুজনকে বাঁচলে না কেন জিজ্ঞেস করছো এখানে সবাই কম্পিটিশন করছিল তখন আমরা বলেছিলাম যে আমাদের এটাই করা উচিত এখন ফাইনালে দুজন মেয়ে থাকবে আর এটাই আমার শেষ কথা তোমরা কি সবাই তৈরি তৈরি না ঘোরানো শুরু করে দাও ওকে ঠিক আছে পারলো ঠিক আছে তোমরা কি কখনো স্ল্যাগ ব্যবহার করেছো হ্যাঁ তাহলে তো দারুন কারণ আমরা স্ল্যাগ ব্যবহার করি এই ভিডিওতে ট্র্যাপ গুলোকে আরো কঠিন করে তুলতে যেমন এই বিশাল স্পিনিং মেশিন

লাখ ডলার দিতে চলেছি দশজন র্যান্ডম মানুষকে দশ হাজার ডলার করে তাই যাও গিয়ে দেখো স্ল্যাক কিভাবে ভিডিও করতে